ভাঙড়ে উদ্বোধন হলো Sonopath diagnostic centre and multi speciality ক্লিনিকের। বিভিন্ন রোগের পরীক্ষার জন্য ভাঙড়ের মানুষকে এতদিন যেতে হতো kolkata য়, এবার নিজের এলাকায় সেই সুযোগ পাওয়ার খবরে খুশি ভাঙড়বাসী। সোনোপ্যাথের তরফে জানানো হয়েছে, এখানে রক্ত, মলমূত্র, কফ পরীক্ষার পাশাপাশি মিলবে ইউএসজি, ecg, ইকোকার্ডিওগ্রাফির মতো বিভিন্ন উন্নত মানের পরিষেবা। বৃহস্পতিবার এই ডায়াগনস্টিক সেন্টারের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিরা ও মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার শেখ এ জামান এবং স্ত্রী রোগ ও প্রসূতি বিশেষজ্ঞ ডাক্তার মারুফা বিলকিস। উদ্বোধনী অনুষ্ঠানে এসে ডাক্তার শেখ এ জামান কি বললেন শুনে নেব।
নমস্কার, আমি doctor Sheikh Ashikuzzaman, consultant psychiatrist, Calcutta National Medical College. আমি বিগত ছ বছর ধরে ভাঙড় এরিয়ার মানুষকে চিকিৎসা করে যাচ্ছি নিউরো সাইকিয়াট্রি বিভাগে। এখানে আশপাশে ভাঙড় অদূরবর্তী এরিয়াতে কোনো বড় ল্যাবরেটরি বা ডায়াগনস্টিক সেন্টার আজ পর্যন্ত ছিল না। আর আজ সোনোপ্যাথ diagnostic centre multi speciality clinic তারা এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে, তার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই সেন্টারে আমি যেটা দেখে সবচেয়ে বেশি খুশি হয়েছি, এক্স রেতে এখানে ডিআর সিস্টেম এসেছে, যেটা সবচেয়ে আধুনিক এক্স রের জন্য ডিজিটাল এক্স রে। এটা দেখে আমি খুবই খুশি হয়েছি যে সব PATHOLOGY পরীক্ষা, সমস্ত রকম রক্ত পরীক্ষা এখানেই হচ্ছে। আজকে PATHOLOGY পরীক্ষার সবচেয়ে বড় সমস্যা যেটা হচ্ছে যে ব্লাড কালেক্ট করে নিয়ে গিয়ে kolkata থেকে টেস্ট করা, যেটাতে ব্লাডের টেস্টের কোয়ালিটি অনেকটা ফল করে। সুতরাং ভাঙড় মানুষ, ভাঙড়বাসী অনেকটাই উপকৃত হবে। আশপাশে মানুষ যারা এখানে ডাইরেক্টলি এসে ব্লাড, এখানে বসে ব্লাড দিয়ে ডাইরেক্টলি সাথে সাথে যদি ব্লাড রিপোর্টটা পায়, তাহলে ব্লাডের কোয়ালিটি অনেকটা ভালো হবে। সেই সাথে নিউরো, আমাদের নিউরো ফিজিশিয়ান হিসেবে, নিউরো ডক্টর হিসেবে খুবই হেল্পফুল হবো যে এখানে ইজি, এনসিবি, বেরা এই ধরনের টেস্টগুলোও খুব অ্যাভেলেবেল। তাছাড়া এন্ডোস্কোপি দেখলাম এরা খুবই ভালো করেছে, এন্ডোস্কোপি, ইউএসজি, বিভিন্ন রকম ফেসিলিটি নিয়ে এখানে যে ডায়াগনস্টিক সেন্টারটা ভাঙড়ের মতো জায়গায় তৈরি হয়েছে, তার জন্য সোনোপ্যাথ ডায়াগনস্টিককে অসংখ্য ধন্যবাদ। এতে ভাঙড়ের মানুষ এবং ডাক্তারবাবুরা আমরা যারা চিকিৎসা করছি তারা অনেকটা উপকৃত হব।